সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা বিচারপতি মীর হাসমত আলী সাহেব, উপস্থিত জিসাসের সভানেত্রী রোকেয়া চৌধুরী কেয়া এবং আরও যারা আলোচকবৃন্দ আছেন, আমি এখানে এসে একটা ভালো জিনিস লক্ষ্য করলাম যে এখানে যারা স্পন্সর করেছেন তারা প্রাকৃতিক আমাদের যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে প্রাকৃতিকভাবে একটা ভেষজ, একটা টনিক এবং পারফিউমের ব্যবস্থা করিয়ে মুখে ফেস ওয়াশের ব্যবস্থা করেছেন, তারই স্পন্সর করেছেন তারা। তো এই জন্য আজকের এই অনুষ্ঠানে যারা স্পন্সর তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, আর যারা আয়োজক তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। শামীম সাহেব একটা খুব ভালো কথা বলেছেন, কথা বললে তো কথা বলা যাবে না, প্লিজ কথা বলবেন না। একটা ভালো জিনিস বলেছেন, উদ্যোক্তাদের কথা বলেছেন। আমি যেহেতু দীর্ঘ জীবন রাজনৈতিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে ছিলাম, জিয়াউর রহমান সাহেব একটা কথা বলতেন সবসময়, মানি is not problem. এই কথাটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলতেন। অনেকে এটা ব্যঙ্গাত্মকভাবে কথা বলেছেন। উনি পাশাপাশি একটা কথা বলেছেন, যদি আপনার প্ল্যানিং থাকে, you have planning, money is no problem. পরিকল্পনা যদি আপনার থাকে, টাকা কোনো সমস্যা না। হাজার হাজার কোটি কোটি টাকা চলে গেছে, তারপর বাংলাদেশ চলছে। কেন চলছে? আমাদের ছেলে মেয়েরা, আমাদের উদ্যোক্তারা তাদের উদ্ভাবনী শক্তি দিয়ে আমাদের দেশে টাকা অর্জন করছেন। এই জন্যই আমাদেরকে প্রথম চিন্তা করতে হবে যে আমি যে উদ্যোক্তা হচ্ছি, এই উদ্যোক্তা কি কারণে হচ্ছি? দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, মানুষের ভালোবাসার জন্য এই উদ্যোক্তাকে কাজে লাগাতে হবে। আর যদি মনে করি একটা ঘামাচি পাউডার তৈরি করলাম, 6 মাসের জন্য গরমকালে পাউডার ব্যবহার করবে, তারপরে পাউডার থাকবে না, বা কোনো কসমেটিক তৈরি করলাম, এটা একটা প্রচার প্রপাগান্ডার মধ্য দিয়ে এই একটা সিজনে শেষ হয়ে গেল। এগুলো করলে হবে না, লংজিভিটি থাকতে হবে। অর্থাৎ আপনার সব কিছু যে কোনো উদ্যোক্তা করেন, তার একটা লংজিভিটি থাকতে হবে।
এই উদ্যোক্তাদেরকে উদ্ভাবন করার জন্য আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে তরুণদেরকে উদ্যোক্তা হতে হবে। এই উদ্যোক্তা হতে গেলে কি করতে হবে? লেখাপড়ার শেষে পাশাপাশি তাদের চিন্তা শক্তি প্রসার ঘটাতে হবে যে আমি কি করতে চাই। আবার আমেরিকার নাসাতে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, সে নাসায় গিয়ে দেখলাম বাংলাদেশের 6 জন বিজ্ঞানী নাসাতে চাকরি করে ভালো অবস্থান আছে। নাসা তো বুঝতে পারছেন যে রকেট যারা পাঠায় মহাশূন্যে, সেখানে 6 জন বিজ্ঞানী হলো বাংলাদেশি। ওদের নামও অনেকেই জানে না, কিন্তু আমাদের এই বিজ্ঞানীরা ওখানে ভালোভাবে কাজ করে, দীর্ঘদিন ধরে কাজ করতেছেন। আমেরিকার IT ফার্মে দেখবেন বাংলাদেশি প্রচুর ছেলেপেলে তারা কাজ করছে এবং তাদের নাম অনেকে জানে না, কিন্তু তারা সারা পৃথিবীর জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। বিশেষ করে আমেরিকা, ইউরোপে দেখেন তারা চয়েস করে প্রথম বাংলাদেশি ছেলেদেরকে। কোনো চাকরি বলেন, ব্যবসা বলেন, যা কিছু বলেন না কেন, বাংলাদেশ ছেলেদেরকে আগে চয়েস করে, তারপরে ইন্ডিয়া, তারপর পাকিস্তান। চিন্তা করে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে। অর্থাৎ বাংলাদেশি আমরা যারা, আমাদের ডিমান্ডটা সারা পৃথিবীতে আছে। কেন আছে? আমাদের মধ্যে ডিভোশন আছে, আমাদের ডিভোশন আছে, সিনসিয়ারিটি আছে। একটা মানুষের মধ্যে যদি টার্গেট থাকে, ডিভোশন থাকে এবং সিনসিয়ারিটি থাকে, সে তার অভিষ্ট লক্ষ্যে পৌঁছবে। যে কারণে বাংলাদেশের ছেলেরা বিদেশে গিয়ে খুব সুনাম অর্জন করে। আমরা বাংলাদেশে কিছু করতে চাই না, আমরা বিদেশে গিয়ে অনেক পরিশ্রম করে অনেক কিছু করি, কিন্তু বাংলাদেশে যারা বিদেশে পড়াশোনা করে অনেকে বাংলাদেশে ফেরত এসেছেন, ফিরে এসে তারা কিন্তু ভালো কাজ করছেন, দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশে, যে এমন কিছু করেছেন বাংলাদেশে যে মানুষ তাক লেগে দিচ্ছে। আজকে আপনাকে সে উদ্যোক্তা হতে হবে এবং উদ্যোক্তা হওয়ার জন্য যে কাজটি করতে হবে, আপনার সিনসিয়ারিটি থাকতে হবে, ডিভোশন থাকতে হবে এবং লংজিভিটি চিন্তা করতে হবে যে এটাকে আমি দীর্ঘকাল ধরে নিয়ে যাব এবং মানুষের কল্যাণের জন্য কাজ করতে হবে। তো আমি যখন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা বললাম, তখন আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হলো যে আমাদের এই বাংলাদেশ একদিন সাগর পিঠে থেকে জেগে ওঠা একটা বদ্বীপ ছিল। অর্থাৎ আমাদের এই বঙ্গোপসাগরের থেকে জেগে ওঠা এই বদ্বীপ একটা নিম্নাঞ্চল। এই নিম্নাঞ্চলে কিন্তু তো কখনো মানুষ বাস করতো না। আর্যরা যখন দ্রাবিড়দের বিতাড়িত করে তখন তারা নিম্নাঞ্চলের দিকে চলে আসে, ভাটি অঞ্চলের দিকে চলে আসে। এদিকে শ্রীলঙ্কা দ্বীপের দিকে যায়, বাংলাদেশের দিকে চলে আসে, ভাটি অঞ্চলের দিকে, বিশেষ করে আমাদের বরিশাল এলাকায় চলে আসে তারা। তাদের মধ্যে একটা টেন্ডেন্সি ছিল নৌকায় বসবাস করতো, নৌকায় যেহেতু আসতো নৌকায় বসবাস করতো এবং ধান গাছে ধান সিদ্ধ করে ভাত খাইতো এবং মাছ মারতো। এই মাছে ভাতে যে বাঙালি শব্দটা আমাদের আসছে ওখান থেকে শুরু হয়েছে। তারপরে বভূমিতে আমাদের যেহেতু সমুদ্র, আমাদের সমুদ্রকে আসার জন্য বিভিন্ন বাণিজ্য করার জন্য এখানে লোক আসছে সারা পৃথিবী থেকে।
ধর্ম প্রচারের জন্য যেমন আসছে তেমনি বাণিজ্য করার জন্য আসছেন এবং এসে এই বদ্বীপে তারা বসবাস স্থাপন করেছেন এবং স্থায়ীভাবে বসবাস স্থাপন করছেন। বিশেষ করে আমরা দেখি আমাদের ধর্ম প্রচারক যারা আছেন, হযরত শাহজালাল, শাহ কামাল, শাহ পরান, আমানত শাহ বায়েজিদ বোস্তামী যারা আছেন, বর্জুর্গ ব্যক্তিরা, তারা দেশে ধর্ম প্রচার করতে এসে এদেশেই সেটেলড হয়ে গেছে। অর্থাৎ আমাদের মধ্যে তাদের প্রভাবটা এত বেশি, যেখানে প্রায় 90% মানুষ আমরা মুসলমান এবং আমাদের অনুভূতি মুসলমানের অনুভূতি বেশি, ধর্মভীরু আমরা বেশি। এই টেরিটরির মধ্যে আমরা যারা বাস করি, আমাদের একটা পরিচয় ছিল না, অনেকে অনেকভাবে সংজ্ঞায়িত করত, কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বললেন এই টেরিটরির মধ্যে যারা বসবাস করে তাদের পরিচয় হলো তারা বাংলাদেশি। এখানে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, পাহাড়ি থাকবে, সমতলের মানুষ থাকবে, গারো থাকবে, হাজং থাকবে, মণিপুরি থাকবে, চাকমা থাকবে, সবাই বাংলাদেশের নাগরিক। এই সবাইকে নিয়েই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। একটা রেইনবো স্টেট, অর্থাৎ বর্ণিল একটা বাংলাদেশকে তিনি তৈরি করলেন। বর্ণিল বাংলাদেশের মধ্যে কি, আমরা গ্রামের যে আমাদের মেয়েরা যে কাজ করে, হাতে সেলাইয়ের কাজ করে, তাদেরকে কাজে লাগানোর জন্য তিনি কি করলেন যে গার্মেন্টস সেক্টর, তখন কাজী কাদের একটা গার্মেন্টস, দেশ গার্মেন্টস জিয়াউর রহমানের সময়, তো উনি ডেকে বললেন, যেহেতু কাজী কাদের মুসলিম লীগের নেতা ছিলেন, ডেকে বললেন যে দেশ গার্মেন্টসটাকে আপনি রপ্তানি করা যায় কিনা। তখন এই গার্মেন্টসটাকে রপ্তানি করার জন্য উদ্যোগ গ্রহণ করলেন জিয়াউর রহমান সাহেব। উনি বললেন যে আমাদের মেয়েরা অনেক ভালো কাজ জানে, এদেরকে উদ্যোক্তা হতে হবে। আজকে দেখেন সারা বাংলাদেশে জিয়াউর রহমানের পরবর্তী পর্যায়ে বাংলাদেশের গার্মেন্টস শিল্পে কি বিকাশ ঘটছে। আমাদের উদ্যোক্তা, আমাদের কিন্তু গার্মেন্টসের মালিকরা এখন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। এটা প্ল্যানিং থাকতো, পরিকল্পনা থাকতো, টাকা কোনো ফ্যাক্টর না, যে কথা জিয়াউর রহমান সাহেব বলছেন। আবার জনশক্তি, জিয়াউর রহমান সৌদি আরবে গেছেন নিম গাছের চারা নিয়ে, বাদশাহ ফাহাদকে বললেন যে আমি গরিব দেশের রাষ্ট্রপতি, আমি তো আপনাকে কিছু দিতে পারবো না, আমার দেশের নিম গাছের চারা আরাফাত ময়দান আমি রোপণ করব। দেখেন আরাফাত ময়দান এখন যারা হজে যান, যারা উমরায় যান, তা দেখেন কত সবুজ অরণ্য হয়ে গেছে, যে মরুভূমি ছিল সবুজ অরণ্য হয়ে গেছে আরাফাত এই নিম গাছের চারায়। তো বাদশাহ ফাহাদ বললেন যে আপনি কি চান? বললেন আমি তো ভিক্ষাবৃত্তি করতে আসি নাই, আমার দেশের জনশক্তি আছে, এমন জনশক্তি আছে যে শক্তি আপনি কাজে লাগাতে পারবেন, আমার জনশক্তিকে আপনি নিয়ে আসেন, কাজে লাগান তাদেরকে। সেই সময় থেকে শুরু হলো আমাদের জনশক্তি রপ্তানি। আজকে আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ রিমিটেন্স পাঠায়, আমরা সেই রিমিটেন্সে আমাদের দেশ চলে। অর্থাৎ আপনাকে ওখানে গিয়েও তারা ভালো কাজ করছে। সৌদি আরবে গিয়ে দেখবেন প্রচুর হোটেলের মালিক বাঙালি, ইন্ডাস্ট্রি মালিক বাঙালিরা। মধ্যপ্রাচ্যে দেখেন একই অবস্থা, আবুধাবি, দুবাই যাই বলেন না কেন, যেখানে যান বাংলাদেশি মালিক। মালয়েশিয়া দেখবেন হাজার হাজার হোটেল, রেস্তোরাঁ, ইন্ডাস্ট্রি মালিক হয়ে গেছে বাঙালিরা।
এই যে আমরা যারা আমাদের যারা এই সুযোগ পাচ্ছেন, আমরা অনেকে পরে সুযোগ পাই, সুযোগ করে নিতে হবে। সেরেনা আপা সাহেব যে সুযোগ দিচ্ছেন, উনি আপা যে সুযোগ গ্রহণ করছেন যে একটা আমাদের প্রাকৃতিক জিনিস দিয়ে আমরা জিনিস তৈরি করব। এটা সারা পৃথিবীতে আছে, চায়নাতে সবচেয়ে বেশি আছে। চায়না হার্বাল, এই যে হার্বালের যে জিনিসটা চায়না আছে, চায়না সারা পৃথিবী ডমিনেট করতেছে। সারা পৃথিবী চায়না ডমিনেট করে কি জন্য? যে চায়না ক্রিয়েটিভিটি আছে। চায়না যখন কালচারাল রেভলিউশন হয় মাও সেতুং এর নেতৃত্বে, কালচারাল রেভলিউশনের চায়নার জীবন ভাবকে উন্নত করলেন, জীবন বোধকে উন্নত করার জন্য তখন মাও সেতুং এই কোটি কোটি হাজার হাজার শত শত কোটি মানুষকে মানে কি অবস্থায় জঙ্গলে বসবাস করতো, আফিম খেয়ে বুধ হয়ে পড়ে থাকতো, তাদেরকে বললেন আসো লং মার্চ করো, জাগরণ করলেন, তাদের মধ্যে কর্মে উদ্দীপনা সৃষ্টি করলেন। পায়ে জুতা পরতো না, তার জুতা পরানো শিখালেন, বড় বড় কাপে মগের মধ্যে দিয়ে গরম পানি খাওয়ায় তাদেরকে শুদ্ধতা করলেন, সুস্থ করে রাখলেন, সাইকেলিং করালেন, সাইকেলিং করতে হবে, সাইকেলিং করো, মোটর সাইকেল চলবে না, গাড়ি চলবে না, সাইকেলিং করতে হবে, বাধ্যতামূলক করেছিলেন তিনি। তারপরে কি হলো, আমাদের চায়না দূরদর্শিতা কোথায়? 50 বছর আগে, 40 বছর, 78 সালে আমি চায়না গেছি। একটা চিলড্রেন প্যালেস আছে আপনার বেজিং এ, তখন পিকিং ছিল। চিলড্রেন প্যালেসে প্রায় 50,000 ছেলে মেয়ে একসঙ্গে ট্রেনিং নিচ্ছে তখন, এটা 78-এর কথা বলছি। এই 78-এর 50,000 ছেলে মেয়ে যে ট্রেনিং নিচ্ছে, তখন IT training নিচ্ছে। কি ট্রেনিং নিচ্ছে? ড্রোন বানানো শিখছে। কি ট্রেনিং নিচ্ছে? কম্পিউটার তৈরি করতেছে। 78-এর কথা বলছি। আমরা বললাম যে এই কাজগুলো যে তোমাদের ছেলেমেয়েরা করে, তোমার টার্গেটটা কি? যে আমাদের টার্গেট হলো আগামী 50 বছরের মধ্যে সারা পৃথিবীকে অর্থনৈতিকভাবে ডমিনেট করবো আমরা। সারা পৃথিবীকে অর্থনৈতিকভাবে ডমিনেট আজকে করছে। আপনি দেখেন কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে চীন। সারা এমন সুই থেকে শুরু করে রকেট পর্যন্ত চীনে হচ্ছে, because তারা নিজস্ব উদ্যোক্তা। 90 বছর 100 বছরের বৃদ্ধরা বাসায় বসে আইটির কাজ করে। আমরা সেই কাজগুলো করতে চাই না। আমাদেরকে কাজগুলো করতে হবে, ডিভোশন থাকতে হবে এবং আমাদেরকে চিন্তা ভাবনা নিয়ে আগে যেতে হবে। এই জন্যই যদি পরিকল্পনা থাকে, সঠিক পরিকল্পনা থাকে, সেখানে টাকা কোনো ফ্যাক্টর না। আমি আপনাদেরকে মনে করে দিতে চাই, আসেন আমাদের ছেলেমেয়েরা যারা শিক্ষিত হয়েছেন, যারা বিশ্ববিদ্যালয়ে বেরিয়ে আসছেন, শুধু চাকরির অবস্থা থাকবেন না, চাকরির প্রত্যাশা না থেকে উদ্যোক্তা হন, উদ্যোক্তা হয়ে নিজের জীবন করেন, আরো 100 জন 200 জন মানুষের জীবন নির্বাহ করেন। এইভাবে আমাদের গড়ে তুলতে হবে। কুটির শিল্প কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এই যে আমাদের মুরগির খামার বলেন, তারপর গরুর খামার বলেন, কোথায় এখন বাংলাদেশে কোথায় চলে? এখন প্রিমিয়াম দুধ বিক্রি হয় 230 টাকা করে। আপনি দেখেন সবটা বলেন বিভিন্ন জায়গায় প্রিমিয়াম দুধ বিক্রি হয় একটা বোতলের মধ্যে শুনে 2.5 কেজি, হাফ কেজি।
হাফ কেজি দুধ বিক্রি, তার প্রিমিয়াম ওই ছেলেটা বুদ্ধি করে বের করছে প্রিমিয়াম দুধ। আপনাকে ক্রিয়েটিভ চিন্তা করতে হবে, নতুন কিছু চিন্তা ভাবনা দিতে হবে, কারণ এই জেনারেশনের কাছে নতুন ভাবনা দিয়ে আপনাকে আসতে হবে। এই জন্য আমি মনে করি আসেন উদ্যোক্তাদেরকে আমরা সহযোগিতা করি এবং তাদেরকে সহযোগিতা করে আমরা যাতে উদ্যোক্তা সবাই হতে পারি, ইয়াং জেনারেশন যারা হতে পারে, তারা বাংলাদেশ একদিন স্বাবলম্বী দেশ হবে। এই স্বপ্নের দেশ বাংলাদেশ একদিন যেন স্বপ্ন পূরণ হয়। কারণ আমি একটি কথা ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব, সেটা হলো 1981 সালে এই দেশের মেধা, আমি প্রায় বলি কথাটা কারণ আপনাদের জানার জন্য, ইয়াং যারা তাদের জানার জন্য, 1981 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের মেধাবী ছেলে মেয়েদেরকে নিয়ে গভীর সমুদ্রে বেরিয়ে গেছিলেন। গভীর সমুদ্রে গেলে হিজবুল বাহার জাহাজে প্রায় 2500 ছেলে মেয়ে সেখানে ছিল, মেধাবী ছেলে মেয়ে সবাই। তাদের উদ্দেশ্যে জিয়াউর রহমান সাহেব বলেছেন,
না না, পরে পরে একটু ধরবেন খালি।